মালদায় চাকরি দেওয়ার নাম করে কোটি কোটি টাকার প্রতারণা, প্রায় সাড়ে চার হাজার বেকার যুবক যুবতীদের সাথে প্রতারণা। প্রত্যেক চাকরি প্রার্থীর কাছ থেকে হাজার হাজার টাকা নিয়ে চাকরি না দেওয়ার অভিযোগ। অভিযোগ উঠছে এক বেসরকারি নার্সিংহোম কর্তৃপক্ষ নাজিউল শেখ ও তার বোনের বিরুদ্ধে। অভিযোগ মালদার কালিয়াচক থানার অন্তর্গত সুজাপুরে অবস্থিত এক বেসরকারি নার্সিংহোমের বিরুদ্ধে। অভিযোগ, জাতীয় সড়কের পাশে মালদা মিশন হাসপাতাল থেকে একটি নার্সিংহোম বেশ কিছুদিন ধরে তৈরি হওয়ার পর গত বছর দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞাপন দেওয়া শুরু হয়। বলা হয় জেলার নতুন হাসপাতাল খুলতে চলেছে, সেই জন্য প্রচুর কর্মসংস্থান, হাসপাতালে বিভিন্ন ক্ষেত্রে নিয়োগ হবে। চাকরির জন্য শূন্য পদের সংখ্যা প্রায় সাড়ে চার হাজার। পাশাপাশি সোশ্যাল মিডিয়াতে এও লেখা হয় চারশো বেডের হাসপাতাল খুলছে। আর এরপরেই পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত এমনকি ভিন রাজ্য থেকেও বেকার যুবক যুবতীরা চাকরির দরখাস্ত দিতে থাকে। দরখাস্ত প্রদানকারী সবাইকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হয়। Nursing, group D, technician, security সহ বিভিন্ন পোস্টে নেওয়া হবে বলে বিজ্ঞাপন দেওয়া হয়েছিল। অভিযোগ, ইউনিফর্ম ও ট্রেনিং এর জন্য দিতে হয় পাঁচ হাজার থেকে আঠারো হাজার টাকা। প্রতারিতদের অভিযোগ, প্রায় সাড়ে চার হাজার বেকার যুবক যুবতীদের কাছে তোলা হয় এই টাকা, যা হিসেব করলে দেখা যাবে কয়েক কোটি টাকা তোলা হয়েছিল প্রতারিতদের কাছ থেকে।
দিয়ে ছাড়বি তোরা।
ওই।
শুরু থেকেই আছি। মার্চ দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের এক তারিখ থেকে আমি জয়েন করেছিলাম ওখানে। ইন্টারভিউ স্টার্ট হয় পনেরো তারিখ থেকে, মানে মার্চ মাসের পনেরো তারিখ থেকে স্টার্ট হয়। আর ইন্টারভিউয়ের নাম করে এখন অবধি ওরা চার হাজার ছশো প্লাস ক্যান্ডিডেট সিলেক্টেড করে নিয়েছে। ওখানে যেটা রিসিভ কপি দেওয়া হচ্ছে হাদি টেলার্স নামে, সেই রিসিভ কপিটা আমাদের টেলার্সের দোকান থেকে নেওয়া। আমাদেরকে বলা হয়েছিল যে চারশো বেডের হসপিটাল হবে, যেটা হচ্ছে সেমি গভর্নমেন্ট। ওরা আদৌ এখন পর্যন্ত কোনো লাইসেন্স পায়নি, যেটা পেয়েছে হেলথ কেয়ারের লাইসেন্স, সেটা জিরো বেড। তা সত্ত্বেও ওরা চার হাজার ছশো প্লাস ক্যান্ডিডেট নিয়েছে। চার হাজার ছশো প্লাস ক্যান্ডিডেটের কাছ থেকে পাঁচ হাজার করে টাকা নিয়েছে। আর কিছু জনের কাছ থেকে ট্রেনিংয়ের নাম করে তেরো হাজার করে নিয়েছে, কিছু জনের কাছ থেকে আর্জেন্ট জয়েনিং বলে পঞ্চাশ হাজারের আপে নিয়েছে টাকা। টেলার্সের বিষয়ে বলি যে টেলার্সকে যে বলা হয়েছিল যে আমাদের চারশো বেডের হসপিটাল, আমার তিনশোটা প্যাড দরকার, কাজগুলো তোমাকে দেবো, মানে সেলাইয়ের কাজগুলো তোমাকে দেওয়া হবে, কিন্তু তিনশোটা প্যাডের পারমিশন নিয়ে ওরা এতগুলো প্যাড ছাপিয়েছে আমাকে না জানিয়ে, মানে টেলার্সকে না জানিয়ে। এখন অবধি টেলার্স জানেন না যে আদৌ কতজনকে নেওয়া হয়েছে।
কত টাকার নয় ছয় হয়েছে, কত টাকার হয়েছে জমা পড়েছিল?
জমা পড়েছিল তো কারেকশান করলেই পেয়ে যাবেন।
মোটামুটি কত টাকা হয়েছে
তিন কোটি প্লাস।
এই প্রতারণা?
হ্যাঁ, প্রতারণার তিন হসপিটাল কর্তৃপক্ষ, নাম হচ্ছে নাজিমা খাতুন এবং নাজিউল শেখ তার দাদা।
কারা কারা যুক্ত এটা? কে, কি নাম?
নাজিমা খাতুন যিনি হচ্ছেন একজন চোখের পাওয়ার চেককারিনী, কিন্তু ও নিজেকে সামনে আনছেন মানুষের সামনে যে আমি একজন চোখের ডাক্তার, একজন চক্ষু বিশেষজ্ঞ, এবং গ্রামাঞ্চলে গিয়ে গিয়ে ক্যাম্প করছেন চোখের ডাক্তার হিসেবেই।
সেই কি হাসপাতালটা তৈরি করে?
সেই ম্যানেজমেন্ট হিসেবে আছেন এবং উনি ডক্টর হিসেবেও আছেন ওখানে, ট্রিটমেন্টও করছেন ওখানে।
কতদিন ধরে টাকা নেওয়া হচ্ছে?
টাকা নেওয়া হচ্ছে মার্চ মাস থেকে, দু হাজার পঁচিশ সালের মার্চ মাস থেকেই টাকা নেওয়া হচ্ছে।
দু হাজার। এখন কি চান আপনার এখন?
এখন আমরা চাই সুষ্ঠু বিচার।
অভিযোগ করেছেন কোথাও?
কিরকম বিচারটা
অভিযোগ করেছি আমি কালিয়াচক থানায় এক তারিখে, মানে ফেব্রুয়ারি মাসের এক তারিখে অভিযোগ করেছি। তার পরের দিনও আমি গেছিলাম রিসিভ কপি আনতে, তারপরে সাত তারিখে আমাকে ডাকা হয়েছিল, কিন্তু এখন অবধি কেস ফাইল হয়নি ওখানে।
ডিএমকে
তাই আমি ডিএমের কাছে, ডিএমের দ্বারস্থ হয়েছি যেন আমাদের কেসটা একটু দেখা হোক।
বলছি, মালদা জেলা ছাড়া আর কোন কোন জেলার প্রার্থীরা রয়েছে?
মালদা জেলা ছাড়া বীরভূম জেলার আছে, পুরুলিয়া, বাঁকুড়া, কলকাতা, তারপরে আছে ধুলিয়ান, পাকুড়, বিভিন্ন জায়গার,
সব আছে, নেপাল, সিকিম সব। নিজে ইন্টারভিউ
সব জায়গায় প্রতারিত হয়েছে সবাই।
বিভিন্ন সব জায়গা থেকে এসছে, সব জায়গার ক্যান্ডিডেট প্রতারিত হয়েছে, সব জায়গা থেকে এসছেন।
হুম, সিকিম, নেপালের আমি দুটো দেখেছি নিজে।
এখন কি চাইছেন আপনারা?
আমি সুষ্ঠু বিচার চাইছি। আমি আমার একার হয়ে লড়ছি না, আমি চার হাজার ছশো প্লাস ক্যান্ডিডেটের হয়ে লড়ছি। কেননা এদের মধ্যে অনেকেই গরিব দুস্থ পরিবার থেকে উঠে এসেছেন, তারা কিভাবে টাকা দিয়েছেন?
টাকা চাইছেন না চাকরি চাইছেন?
চাকরি তো হবেই না, আমরা টাকা ব্যাক চাইছি এবং তাদের বিচার চাইছি, যেন তাদের শাস্তি হোক, এটা চাইছি।
আবার অন্য জায়গায় যে খুলেছে ওরা, এখানে না খুলেও।
টাকাটা কি আপনার অ্যাকাউন্টে দিয়েছেন না ক্যাশ দিয়েছেন?
হুম,
তো এদের মধ্যে থেকে কিছু টাকা আমার অ্যাকাউন্টে এসেছিলো ঠিকই, আমি সঙ্গে সঙ্গে নাজিমা খাতুন এবং নাজিউলের অ্যাকাউন্টে ট্রানজ্যাকশান করেছি, সেটার স্টেটমেন্ট আমি পুলিশের হাতেও দিয়েছি কালিয়াচক থানায়, এবং আমাদের যে প্রেস আছে তা ওনার হাতেও দিয়েছি আমি। এখন নাজিমা আমাকে ভয় দেখাচ্ছে, আমাকে হুমকি দিচ্ছে এবং আমাকে বলছে যে যতগুলো টাকা হাবিবার অ্যাকাউন্টে গেছে প্রত্যেকটা টাকা হাবিবা মেরে খেয়েছে, এমনকি আমি প্রমাণ দিয়ে দিয়েছি তারপরেও।
নিউজকে ফেক বলছে।
কি নাম আপনার?
আমার নাম হাবিবা খাতুন।
আপনার কম।